সাধারণ মানুষ জানে কতগুলো।
উনত্রিশ এগারো দুই হাজার পঁচিশে বালিয়ার কাইজা সরাসরি ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। বিগত সময় প্রায় দুই ঘন্টা বাড়ির মধ্যে বিভিন্ন ঘর ভাঙচুর চলছে। আমাদের নিরাপত্তার স্বার্থে আমাদের সেখানে যাওয়া সম্ভব হয়নি। নুনু মাতুব্বরের দল বনাম আজাদ খন্দকারের দল, ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। ইট পাটকেল মারামারি হচ্ছে, হয়তোবা ভিডিওতে ইটগুলো দেখা যাচ্ছে না, ইট ছুটছে। দফায় দফায় চলছে ইট পাটকেল ছোড়া।
ডাল হ্যাঁ ডাল নাই। এরা আবার আবার।
channelA one, হৃদয়ের স্পন্দন।